সময়টা ছিল 2016। বঙ্গে তখন বিধানসভা ভোটের ভরা মরশুম। সেই হাওয়ায় এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী ছিল বঙ্গ রাজনীতি। স্থান ছিল পার্ক সার্কাস ময়দান। সেই প্রথম এক ফ্রেমে ধরা দিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং সিপিআইএম নেতা বুদ্ধদেব ভট্টাচার্য, যার নেপথ্য কারিগর ছিলেন sitaram yechury, যিনি সিপিএম এর অন্দরে বরাবর বঙ্গবন্ধু বলেই পরিচিত ছিলেন। রাজনৈতিক মহল দাবি করে সিপিএম এর সাধারণ সম্পাদক পদে বসার পর পার্টিগত জায়গা থেকে বারবার শুদ্ধিকরণের পক্ষেই সওয়াল করতেন সীতারাম। তাই তিনি মনে করতেন জোট রাজনীতিতে কংগ্রেস কখনো অচ্যুত নয়। তাই বঙ্গের ভোটে তৃণমূলকে রুখতে তার দাওয়াই ছিল কংগ্রেসের হাত শক্তভাবে ধরার। পরবর্তী সময়ে এই একই ফর্মুলা তিনি বিশ্বাস করেছেন জাতীয় রাজনীতির ক্ষেত্রে। সম্প্রতি দেশে হয়ে গিয়েছে লোকসভার ভোট। সেই ভোটের আগে বিজেপিকে রুখতে বিরোধীদের একজোট হওয়ার বার্তা দিয়েছিলেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাথমিকভাবে যে দুটি রাজনৈতিক দল মমতার এই আহ্বানে সাড়া দিয়েছিলেন তাদের মধ্যে একটি রাজনৈতিক দলের নাম ছিল সিপিআইএম। রাজনৈতিক পণ্ডিতরা দাবি করেন সাধারণ সম্পাদক হিসেবে পার্টিকে একটি বিষয় বোঝাতে সক্ষম হয়েছিলেন ইয়েচুরি, আর তা হলো বঙ্গ রাজনীতিতে তৃণমূল যতই শত্রু হোক, জাতীয় রাজনীতিতে বিজেপিকে রুখতে মুখ মমতা তাতেই আস্থা রাখতে হবে। 12ই আগস্ট 1952 সালে তৎকালীন মাদ্রাজে জন্ম সীতারাম ইয়েচুরির। পৈতৃক বাড়ি ছিল অবিভক্ত অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে। দিল্লির সেন্ট স্টিফেন্স কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক, জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর। বিশ্ববিদ্যালয় থেকেই বাম ছাত্র রাজনীতিতে যোগ। 1978 সালে ডিওয়াইএফআই এর সর্বভারতীয় যুগ্ম সম্পাদক। 1984 সালে বাম ছাত্র সংগঠনের সর্বভারতীয় সভাপতি। 1985 সালে সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য। 1992 সাল থেকে পলিট ব্যুরোর সদস্য। 2015 সাল থেকে দীর্ঘ 9 বছর সিপিএম এর সাধারণ সম্পাদক ছিলেন sitaram yechury. 2005 থেকে 2017 পর্যন্ত বাংলা থেকেই তিনি ছিলেন রাজ্যসভার সদস্য। সিপিএম এর সাধারণ সম্পাদক পদে তিনিই ছিলেন প্রথম রাজ্যসভার সদস্য। রাজনৈতিক মহলের দাবি, অবিজেপি দলগুলির কাছে সীতারামের গ্রহণযোগ্যতা ছিল অনেক বেশি, আর সেই কারণেই তার মৃত্যুতে শোক জানিয়ে প্রথম টুইট করলেন তৃণমূল নেত্রী এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি অবিজেপি নেতারাও মনে করছেন সীতারাম ইয়েচুরির মৃত্যু তাঁদের কাছে বিরাট ক্ষতি, ক্ষতি সিপিএমের অন্দরেও। শনিবার দিল্লির এইমস হাসপাতালে ইয়েচুরির দেহদান করা হবে, তবে তার আগে নিয়ে আসা হবে একে গোপালন ভবনে। সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম জানিয়েছেন, বাংলার সব সিপিএম পার্টি অফিসে দলীয় পতাকা অর্ধনমিত থাকবে। ব্যবধান মাত্র 1 মাস 4 দিনের, ফের নিঃস্ব হল সিপিআইএম। গত 8ই আগস্ট প্রয়াত হয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। 12ই সেপ্টেম্বর ফের সিপিএম শূন্য হয়ে গেল। প্রয়াত হলেন হরকিষণ সিং সুরজিৎ ঘরানার শেষ নেতা sitaram yechury.